রিভিউ কখন নিতে হবে, কখন রিভিউ নিলে সফলতা পাওয়া যাবে, এই সমস্ত বিষয়ে বরাবরই সফলতা দেখিয়ে প্রশংসা কুড়িয়েছেন ভারতীয় কিংবদন্তি মহেন্দ্র সিং ধোনি। এবার ধোনির মতোই উইকেটের পিছনে নিজের নিখুঁত দক্ষতা দেখাচ্ছেন বাংলাদেশের টি-20 ক্যাপ্টেন Litton das. দেখে মনে হচ্ছে লিটন যেন বাংলার ধোনি। আরও একবার রিভিউতে সফলতা দেখিয়েছেন Litton das. উইন্ডিজদের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে রিশাদ হোসেনের ওভারে রিভিউ না নিয়ে বাংলাদেশের রিভিউ বাঁচিয়ে দিয়েছেন লিটন। রিশাদের বল পিচ করে গিয়ে হিট করেছিল উইন্ডিজ ব্যাটারের প্যাডে। এলবিডব্লিউর জোরালো আবেদন করেছিল বাংলাদেশের ক্রিকেটাররা, তাতে সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার। রিভিউ নিতে ক্যাপ্টেনকে বলেছিলেন রিশাদ হোসেন। রিশাদের সঙ্গে লম্বা আলাপের পর Litton das রিভিউ না নেওয়ার সিদ্ধান্ত নেন। বুঝে ফেলেন বলটা হয়তো স্টাম্প মিসিং, না হয় আম্পায়ার্স কল। বারবার রিশাদকে বলের পজিশন সম্পর্কে জিজ্ঞাসা করতেও দেখা যায় লিটনকে। বিচক্ষণ অধিনায়কত্বে রিভিউ না নেওয়ার পর রিপ্লেতে পরে দেখা গেল বলটি ছিল ইম্প্যাক্ট আউটসাইড, অর্থাৎ not out. Review নিলে নষ্ট হতো তা। লিটনের দারুণ সময় উপযোগী সিদ্ধান্ত দেখে প্রশংসা করেছে কমেন্টেটররা।